আসসালামু আলাইকুম। আজকের তোমাদের এই পর্বে যেটা আমি পড়াবো সেটা নবম শ্রেণীর 129 পৃষ্ঠার একক কাজের খ। এই ম্যাথটা তোমরা অনেকেই বলেছো যে এই ম্যাথটা তোমরা পারতেছো না অনেকে, তাই তোমাদের চাহিদার ভিত্তিতে আজকে এই ম্যাথটা আমরা করাচ্ছি। সেতুর পড়ার ঘরটির মেঝে আয়তাকৃতির, ঘরটির মেঝের দৈর্ঘ্য 2 মিটার এবং প্রস্থ 3 মিটার বৃদ্ধি করলে ক্ষেত্রফল 75 বর্গমিটার বৃদ্ধি পায়। আবার দ্বিতীয় শর্ত যেটা, কিন্তু দৈর্ঘ্য 2 মিটার হ্রাস করলে এবং প্রস্থ 3 মিটার বৃদ্ধি করলে ক্ষেত্রফল 15 বর্গমিটার বৃদ্ধি পায়। সহসমীকরণ গঠন ও আড়গুণন পদ্ধতিতে সমাধান করে সেতুর পড়ার ঘরটির মাঝের ক্ষেত্রফল নির্ণয় করো। আচ্ছা, এখানে কিন্তু সেতুর পড়ার ঘরের দৈর্ঘ্য প্রস্থ কিছুই দেয় নাই, কিন্তু বলে দিছে সেতুর পড়ার ঘরটা হচ্ছে আয়তাকৃতির এবং দুইটা শর্ত দিছে। প্রথমবার দৈর্ঘ্য বাড়াইছে, প্রস্থ বাড়াইছে, ক্ষেত্রফলও বাড়ছে, বৃদ্ধি পাইছে। দ্বিতীয়বার দৈর্ঘ্য কমাইছে, প্রস্থ বাড়াইছে, ক্ষেত্রফল বৃদ্ধি পাইছে। তো আমরা যেহেতু দৈর্ঘ্য প্রস্থ কিছু দেয়া নাই, সেহেতু আমরা সেতুর ঘরের মেঝের দৈর্ঘ্য এবং প্রস্থ দুইটা ধরে নিব, যে দৈর্ঘ্য ধরবো এক্স আর প্রস্থ ধরবো ওয়াই, ধরে তারপরে ক্ষেত্রফল বের করব, তারপরে আমরা ওইটার উপরে বৃদ্ধি করব অথবা হ্রাস করব, যা করার করব, ঠিক আছে। তার আগে আমাদের সেতুর ঘরের দৈর্ঘ্য প্রস্থ ধরে নিতে হবে। তাই আমরা লিখবো যে ধরি সেতুর ঘরের দৈর্ঘ্য হচ্ছে এক্স মিটার এবং সেতুর ঘরের প্রস্থ ওয়াই মিটার। এখন তোমাদের জানা লাগবে যেটা, যে সেতুর ঘরটা কি বর্গাকৃতি না আয়তাকৃতির? অবশ্যই সেতুর ঘরটা হচ্ছে আয়তাকৃতি, এটা আমাদের প্রশ্নে বলাই আছে। তো সেতুর ঘরের ক্ষেত্রফলটা আমরা কেমনে বের করব? আমরা জানি আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। সেই সূত্র অনুযায়ী তাহলে আমাদের দৈর্ঘ্য আর প্রস্থ যদি আমরা গুণ করে দেখি, আমরা লিখব যে সেতুর ঘরের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। এবার দেখো দৈর্ঘ্য আমরা কত ধরেছিলাম এক্স মিটার, প্রস্থ কত ধরেছিলাম ওয়াই মিটার, তাহলে আমাদের ক্ষেত্রফল আসতেছে কত এক্স ওয়াই। সেতুর ঘরের দৈর্ঘ্য প্রস্থ এবং ক্ষেত্রফল পেয়ে গেছি। এবার আমরা প্রথম শর্ত মতে আমরা দেখি যে প্রথম শর্ত মতে দৈর্ঘ্য, প্রথম শর্ত মতে দৈর্ঘ্য কি বলছে? বলছে যে প্রথম শর্ত মতে কি বলছে, দৈর্ঘ্য 2 মিটার বৃদ্ধি করতে হবে এবং প্রস্থ 2 মিটার বৃদ্ধি করব। এরপর ক্ষেত্রফল 75 মিটার বৃদ্ধি পাবে। আমরা দেখি দৈর্ঘ্য হচ্ছে 2 মিটার যদি বাড়ে তাহলে দৈর্ঘ্য আগে ছিল কত x, x plus 2 metre, প্রস্থ 3 মিটার বাড়বে তাহলে ওয়াই প্লাস 3 মিটার, কারণ প্রস্থ আগে ছিল কত ওয়াই মিটার, এবার যেহেতু বৃদ্ধি পেয়েছে তাহলে প্রস্থ ওয়াই প্লাস 3 মিটার। ক্ষেত্রফল, ক্ষেত্রফল কত মিটার বাড়বে? ক্ষেত্রফল আগে আছে কি এক্স ওয়াই, আর এবার ক্ষেত্রফল বাড়বে হচ্ছে 75 বর্গমিটার, তাহলে এক্স ওয়াই প্লাস 75 বর্গমিটার। এখন ক্ষেত্রফলের সূত্র কি মনে আছে? আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে আমরা দৈর্ঘ্য গুণ প্রস্থ করি, যে দৈর্ঘ্য আছে কত, আমরা একটু লিখি যে ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ equals to X Y plus 75, দৈর্ঘ্য আছে এক্স প্লাস 2 গুণ প্রস্থ আছে Y plus 3 equals to X Y plus 75। এবার আমরা গুণ করব দুইটা, প্রথমে এক্স দিয়ে ওয়াই কে একবার গুণ করব, আবার এক্স দিয়ে 3 কে একবার গুণ করব। এক্স দিয়ে ওয়াই কে গুণ করলে কি আসে এক্স ওয়াই প্লাস এক্স দিয়ে 3 কে গুণ করলে 3x। এবার প্লাস 2 দিয়ে ওয়াই কে একবার গুণ করব, প্লাস 2 দিয়ে 3 কে একবার গুণ করব। দেখো 2 দিয়ে ওয়াই কে গুণ করলে প্লাস 2y, আর হচ্ছে 2 দিয়ে 3 কে গুণ করলে প্লাস 3 দ্বিগুণে 6 equals to X Y plus 75। এবার আমরা রাইট হ্যান্ড সাইডে যে এক্স ওয়াই প্লাস 75 আছে এটাকে আমরা লেফট হ্যান্ড সাইডে নিয়ে আসি, যে X Y plus 3x plus 2y plus 6 minus 75 আছে প্লাস হবে কি মাইনাস 75 ইকুয়ালস টু 0। এবার দেখো আমরা দেখতে পাচ্ছি যে এক্স ওয়াই এখানে একটা আছে আর এখানে একটা মাইনাস এক্স ওয়াই আছে, তাহলে এই প্লাস এক্স ওয়াই আর মাইনাস এক্স ওয়াই কি কাটাকাটি করা যায়? অবশ্যই কাটাকাটি করা যায়। তাহলে থাকে কি আমাদের 3x plus 2y আর এখানে যে +6 আর -75, এই দুটো সংখ্যা আমরা যোগ বিয়োগ করব। 75 থেকে যদি 6 মাইনাস হয় তাহলে আমাদের থাকে হচ্ছে -69 ইকুয়ালস টু 0। এবার দেখো তো এটা একটা সরল সমীকরণের মতন লাগছে কিনা। তাহলে এইটাকে আমরা 1 নং সমীকরণ দিয়ে রেখে দিব, 1 নং সমীকরণ। এবার আমরা দ্বিতীয় শর্তের দিকে আগাবো। দ্বিতীয় শর্তে কি বলছে? দৈর্ঘ্য 2 মিটার হ্রাস করতে হবে, প্রস্থ 3 মিটার বৃদ্ধি করতে হবে। আমরা এখানে লিখি যে দ্বিতীয় শর্ত মতে দৈর্ঘ্য আগে ছিল কত x metre, এখান থেকে 2 মিটার হ্রাস করতে হবে, x minus 2 metre. প্রস্থ আগে ছিল y metre, তার সাথে 3 মিটার বৃদ্ধি করতে হবে, এর মানে কি হবে y plus 3 metre. আর ক্ষেত্রফলের মাঝে কি পরিবর্তন আসবে? ক্ষেত্রফল এবার 15 মিটার বৃদ্ধি পাবে, আগে পেয়েছিল 75 মিটার, এবার 15 মিটার বৃদ্ধি পাবে। তাহলে ক্ষেত্রফল আগে আছে কত xy, আর xy এর সাথে 15 মিটার বৃদ্ধি পাবে মানে হচ্ছে প্লাস 15 এত বর্গ মিটার। এখন সেম পদ্ধতিতে দৈর্ঘ্য গুণ প্রস্থ, ক্ষেত্রফলের সূত্র কি? আয়তাকার ক্ষেত্র ক্ষেত্রফলের সূত্র দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান xy plus 15। আমরা একটু মান বসাই, দৈর্ঘ্য আছে আমাদের কত x minus 2, x minus 2 গুণ প্রস্থ আছে কত y plus 3, y plus 3 সমান xy plus 15। এবার এই যে সমীকরণটা পেয়েছি এটাকে আমরা ক্যালকুলেশন করে একটা সরল সমীকরণে, যে 1 নং সমীকরণটা যেরকম সরল সমীকরণ হয়েছে ঠিক সেই রকম একটা সরল সমীকরণে রূপান্তর করব। এবার আমরা x minus 2 আর y plus 3 গুণ করব। x দিয়ে প্রথমে একবার y কে গুণ করব, x দিয়ে একবার প্লাস 3 কে গুণ করব। দেখো x দিয়ে y কে গুণ করলে আসে কি xy, তারপরে প্লাস x দিয়ে 3 কে গুণ করলে plus 3y, 3x plus 3x। এবার মাইনাস 2 দিয়ে y কে একবার গুণ করব, তাহলে কি আসবে মাইনাস 2y, minus 2 দিয়ে প্লাস 3 কে গুণ করব, 2 এর আগে আছে মাইনাস, 3 এর আগে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, 3 দ্বিগুণে 6 ইকুয়ালস টু ওপাশে যা আছে ডান পাশে xy plus 15 লিখে দিলাম। এবার সবগুলোকে আমরা এক পাশে নিয়ে আসি, xy plus 3x minus 2y minus 6 minus xy minus 15 equals to 0। xy plus ছিল, এ পাশে এসে মাইনাস হয়েছে, 15 প্লাস ছিল, বাম পক্ষে এসে মাইনাস হয়েছে। এবার এই প্লাস এক্স ওয়াই আর মাইনাস এক্স ওয়াই কাটাকাটি গেছে, কাটাকাটি যাওয়ার পরে দেখো থাকে কি 3x আর এখানে আছে মাইনাস 2y, আর মাইনাস 6 আর মাইনাস 15 যোগ বিয়োগ করো, দেখো মাইনাস 21 আসে, ইকুয়ালস টু 0। এইটা হচ্ছে আমাদের 2 নং সমীকরণ। 1 নং সমীকরণ আমরা এখানে পেয়েছিলাম, 2 নং সমীকরণ আমরা এখানে পেয়েছি। এবার এদেরকে আমরা আদর্শ সমীকরণের সাথে তুলনা করি। দেখো 1 নং সমীকরণকে আদর্শ সমীকরণের সাথে তুলনা করলে a1x plus b1y plus c1 equals to 0। আর এটাকে যদি আদর্শ সমীকরণের সাথে তুলনা করি a2x plus b2y plus c2 সমান 0। লিখবো আদর্শ সমীকরণের সাথে তুলনা করে পাই। আদর্শ সমীকরণের সাথে তুলনা করে আমরা a1 পেয়েছি কত? 3, a1 সমান 3, b1 সমান কত পেয়েছি? এই যে b1 হচ্ছে 2, c1 কত পেলাম? c1 হচ্ছে মাইনাস 69। এবার a2 কত? 3, b2, sorry এখানে আমি হচ্ছে ভুলে b2 c2 হবে, b2 হচ্ছে মাইনাস 2, c2 minus 21। এবার আমরা আড়গুণনের সূত্র বসাবো। আড়গুণনের সূত্রটা কি? তিনটা দাগ, x y 1, BC minus BC, CA minus CA, AB minus AB, 1 2 2 1 1 2 2 1 1 2 2 1। দেখো আমরা এবার এই সূত্রের মধ্যে এই যে মানগুলো আমাদের আছে এই মানগুলো বসাবো। X divided by b1 কত আছে? b1 2, c2 minus 21, সূত্রের মাইনাস, এবার b2 আছে মাইনাস 2, c1 আছে মাইনাস 69, Equals to y divided by c1 কত মাইনাস 69 ইন্টু a2 কত, আমাদের a2 আছে হচ্ছে 3 মাইনাস c2, এই যে c2 আছে কত হচ্ছে মাইনাস 21। এরপরে কি a1, a1 কত 3 equals to 1 divided by a1 b2, a1 কই 3 আর b2 কই মাইনাস 2, 3 আর মাইনাস 2। A2 b1, a2 কত, কোথায় a2, a2 হচ্ছে 3, b1 2, minus সূত্রের মাইনাস এটা a2 3 আর b1 2, মান বসালাম। এবার দেখো x divided by 2 দিয়ে মাইনাস 21 কে যদি গুণ করো কত আসে, 2 1 2, 2 দ্বিগুণে 4, 42, আর যে 2 এর আগে প্লাস 21 এর আগে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, এবার সূত্রের মাইনাস, আর 2 এর আগে মাইনাস আছে, 69 এর আগে মাইনাস আছে, মাইনাসে মাইনাসে কি আসে প্লাস, আর 2 দিয়ে যদি 69 কে গুণ করো তাহলে কত আসে, 9 দ্বিগুণ 18 আর 8, হাতে থাকে 1, 6 দ্বিগুণ 12 আর 1 কত 13, 138 equals to y divided by 3 এর আগে প্লাস আছে, 69 এর আগে মাইনাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস, 3 দিয়ে 9 গুণ করো 3 নং 27 7, হাতে থাকে 2, 3 6 18 আর 2 কত 20, 207 মাইনাস, সরি 21 এর আগে আছে মাইনাস, তার আগে আরেকটা মাইনাস, মাইনাসে মাইনাস আসে আমাদের প্লাস, আর 21 দিয়ে 3 কে গুণ করলে 3 একে 3, 3 দ্বিগুণে 6, গুণ করে দিছি, তেমন কিছু না। 1 ডিভাইডেড বাই 3 এর আগে আছে প্লাস, 2 এর আগে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, 3 দ্বিগুণে 6, আর এখানে মাইনাস 3 দ্বিগুণে 6। পরের লাইনে আমরা চলে যাই, x divided by minus 42 R minus 138 কত আসে, 8 আর 2 10 0, হাতে থাকে 1, 3 আর 1 4, 4 4 4 4 8 আর 1, 180 মাইনাস থাকবে, ইকুয়ালস টু যোগ বিয়োগ করছি কিন্তু গুণ করে নেই। এবার দেখো 7, এখানে দেখো 207 থেকে 63 আমাদের বিয়োগ করতে হবে, মাইনাস 207 প্লাস 63, মাইনাস 144 আছে, মাইনাস 144 equals to 1 divided by minus 6 minus 6 কি আসে মাইনাস 12। আচ্ছা, এবার আমরা x এর টার্ম ইকুয়ালস টু হচ্ছে এই যে থার্ড টার্মটা আমরা লিখবো যে x divided by minus 180 সমান 1 ডিভাইডেড বাই মাইনাস 12। আবার y এর টার্ম যেটা আছে y divided by minus 144 equals to 1 divided by minus 12।
ক্রস গুণন করে দিই, -12 আর এক্স গুণ করি, -12x equals to -180। আর এখানে হচ্ছে -12 আর ওয়াই গুণ করি, -12y equals to -144। এবার এক্স এর মান বের করো, x equals to -180 divided by -12। R Y এর মান বের করবা, ওয়াই সমান হচ্ছে -144 ডিভাইডেড বাই -12। অতএব এক্স ইকুয়ালস টু কত বের হয়, 15 আসতেছে। এক্স এর মান আসতেছে হচ্ছে 15, মাইনাস মাইনাস কাটা গেছে, 180 কে 12 দিয়ে ভাগ করছি পরে 15। আর এখানে ওয়াই মান মাইনাস মাইনাস কাটা যাবে, 144 কে 12 দিয়ে ভাগ করে দেখি 12 বার হয়তো মারবে, অতএব ওয়াই ইকুয়ালস টু 12। এর মানে আমাদের যে সেতুর ম্যাথ করতেছি, সেতুর ঘরের দৈর্ঘ্য হইছে এক্স মিটার অর্থাৎ 15 মিটার, আর সেতুর ঘরের প্রস্থ ওয়াই মিটার মানে হচ্ছে 12 মিটার। আমাদের কোশ্চেনে কি চেয়েছিল লাস্ট? আমাদের কোশ্চেনে চেয়েছিল যে সেতুর ঘরের মেঝের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। তাহলে আমরা সেতুর ঘরের দৈর্ঘ্য এক্স মিটার সমান পেয়েছি 12 মিটার, সরি 15 মিটার, আর প্রস্থ ওয়াই ইকুয়ালস টু পেয়েছি 12 মিটার। এবার ক্ষেত্রফল আমরা এখানে বের করি, দেখো ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। দৈর্ঘ্য আছে 15, প্রস্থ আছে 12, এই দুটো গুণ করে বর্গ মিটার আমরা গুণ করে দেই 180, 180 এত বর্গ মিটার। অর্থাৎ সেতুর ঘরের মেঝের ক্ষেত্রফল হচ্ছে 180 বর্গ মিটার। বুঝতে পারছো? না বুঝলে কেউ কেউ যদি না বুঝো কমেন্টে জানাবা যে স্যার এই জায়গা দিয়ে বুঝি নেই, তাহলে আমরা বুঝতে পারবো যে তোমরা আসলে কোন জায়গায় সমস্যা আছে তোমাদের, অথবা কোন জিনিসটা তোমাদের লাগবে, এটা এটা তোমরা কমেন্টে জানাবা, আমরা সবসময় কমেন্ট দেখে থাকি তোমাদের। আচ্ছা ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।